প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরীবের রাজনীতি, রাষ্ট্রচিন্তা ও রাজনীতির পাশাখেলা। নিত্যদিন যা করে থাকি আজকে তাই রাজনীতি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। রাষ্ট্রচিন্তা, রাজনীতি, রাজনীতির পাশাখেলা। কি হতে যাচ্ছে, কি হতে পারে? একটি ইসলামিক রাষ্ট্র হতে পারে। অনেকে ভাবছে বা বলছে যে ইসলামী রাষ্ট্রের দিকে যাচ্ছে। আমি সেরকমটা ভাবছি না। তবে রাজনীতি তো একটা কেমিস্ট্রি, বলা যায় না কি হতে পারে, হতেও পারে। কি ধরনের ইসলামী রাষ্ট্র হতে পারে যদি হয়? ইরানে এক ধরনের ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র বলতে পৃথিবীতে কিছু নেই। তারপরও যেটা বলা হয় বা আমার ধারণা যে জনসংখ্যা বেশি, মুসলিম জনসংখ্যা বেশি, ইসলামী রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র, এরকম ভাবি আমি। তো সেদিক থেকে ইরান স্টাইলে কি একটা মুসলিম রাষ্ট্র হবে? ইরানে তাহলে কি হচ্ছে, ইরান কিভাবে চলে, ইরানের কালচার, কৃষ্টি, শিক্ষা, সংস্কৃতি, এই তো সমাজ। অথবা কি তুরস্ক স্টাইলে একটা ইসলামিক কান্ট্রি হবে? ইরাকে, তুরস্কে কি হয়, কালচার, কৃষ্টি, রাজনীতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা, এই তো। নাকি সৌদি আরব স্টাইলে একটা ইসলামী রাষ্ট্র হবে? সৌদি আরবের তুরস্ক স্টাইলটা কি সেটা জেনে নিতে হবে। সেখানে কি শিক্ষা দীক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিচার ইত্যাদি ইত্যাদি। আর কি হতে পারে? আর কোথায় আছে ইসলামী? আফগানিস্তান। আফগানিস্তানে কি হয় সেটা জেনে নিতে হবে। তাহলে আমি চারটা মডেল, আর আফ্রিকার যে কোনো একটা ইসলামী রাষ্ট্রের মডেল, খুব প্রয়োজন নেই, তারপরও নিয়ে নিলাম। তাহলে আফগানিস্তানে কি হয় আমাদের জেনে নিতে হবে যে সেখানে কিভাবে চলে। আফগানিস্তানের বিষয় বিশ্বের কাছে যে তথ্যটি বারবার আসে যে নারীদের ব্যাপারে একটা কট্টর পজিশন, দুর্নীতির ব্যাপারেও একটা কট্টর অবস্থান আছে। কিন্তু তুরস্কে কিন্তু তা নেই। সৌদি আরবে তো দুর্নীতি একাই করে, সবাই করার সুযোগ নাই, করার দরকার নেই।
যুবরাজ, রাজা, বাদশাহ এরাই করে, আর কারো করার তো দরকার নেই। আবার নারীদের ব্যাপারে শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে ক্রমান্বয়ে ক্রমশ। ইরানে মুতাবিয়া হবে হয়, শিল্প, সাহিত্য, সংস্কৃতি জেনে নিতে হবে, কারণ এই সমস্ত ব্যাখ্যা বিবরণ দিতে গেলে অনেক সময় লাগবে। তুরস্কে কি হয়? এই তুরস্কে সম্পর্কে আমি সামান্য একটু ধারণা আছে, সেটা কি, সেখানে নাচ গান সব কিছু হয়, নৃত্য, এবং তুরস্কের মজা আছে। তুরস্কের সামাজিক এবং সাংস্কৃতিক ব্যবস্থাপনাই নাকি ইউরোপে ট্রান্সফার হয়েছে। অর্থাৎ ইউরোপ সভ্যতার আগে যে সভ্যতা সেটাকে বলা হয় তুরস্ক সভ্যতা। অর্থাৎ চিন্তার কোনো কারণ নাই। এখন আমাদের এখানে কি হবে? অনেকে ভাবে যে এখানে একটা ইসলামী উগ্রবাদী ইসলামী একটা ইসলামের জয় জয়কার চলছে। হ্যাঁ, সেটা ভাবাটা অমূলক নয়, তবে উগ্রবাদ ইসলাম না হলেই ভালো হয়, একটু লিবারেল ইসলাম। কারণ উগ্রবাদ ইসলাম শেষ পর্যন্ত কায়েম হয় না। এখানের বিচারটা কেমন হবে? হাত কাটবে? তাহলে তো অনেকেরই হাত কাটা যাবে, তখন বন্ধ হয়ে যাবে। অতএব সেই দিকটায় মনে হয় যাচ্ছে না, সেদিকটায় মনে হয় যাচ্ছে না। তাহলে কি হতে পারে? এখন ডক্টর ইউনূস সাহেবের মতো মানুষ একটা ইসলামী রাষ্ট্রের দিকে বা উগ্র মৌলবাদের দিকে যাবে, এটা তো বিশ্বাস করা যায় না। তাহলে এখানে ইউনূস সাহেব কি চায়? ইউনূস সাহেব যেটা চাচ্ছে বা দেখা যাচ্ছে সেটা হলো করিডোর, পোর্ট, বিমা বন্দর দেয়া, বিমান ঘাঁটি দেয়া চীনকে, তারপর সেন্ট মার্টিন, মাতারবাড়ি, মহেশখালী, কক্সবাজারে মহেশখালীর মাতারবাড়ি, এইসব নিয়ে একটা পরিকল্পনা তিনি করছেন। এটা তার সাথে যায়। কিন্তু তার সাথে আছে মায়ানমারের রাখাইন বা আরাকান প্রদেশকে একটা ইসরায়েল স্টাইলে একটা রাষ্ট্রের পরিকল্পনা, কাচিন প্রদেশকে একটা চীন স্টাইলে বা রোহিঙ্গাদের ট্রান্সফারটা কিভাবে হবে, রোহিঙ্গারা কি আদৌ এখানে থেকে যাবে, হ্যাঁ, তাদের জন্য কি আলাদা একটা রাষ্ট্র বা চিকেন নেক হবে, ইত্যাদি ইত্যাদি। কারণ সাম্প্রতিককালে চট্টগ্রামের একটি পোশাক শিল্পে একান্ন হাজার সেনাবাহিনীর পোশাক প্রস্তুত হয়েছে। এখন সেইটা বলা হয়েছিল যে বা জানা গিয়েছিল যে এটা কুকি চিনের অর্ডার, আসলে এটা আরাকানের আর্মিদের অর্ডার। কুকি চিনের হোক, আরাকানের আর্মিদের হোক, পোশাকটা তো চট্টগ্রামে একটা পোশাক কারখানায় তৈরি হয়েছে, আর তারা একটা বিশেষ শক্তির বা বিশেষ মহলের নির্দেশ ছাড়া তো পোশাক শিল্প কারখানা এই অর্ডার নেয় নাই। তাহলে এই সমস্ত পরিকল্পনার সাথে বা সমুদ্র অভিভাবক দেশকে একটা এই জায়গাটায় ডক্টর ইউনূস সাহেবের অবস্থান বিরাজমান। করিডোর, আরাকান, রোহিঙ্গা, বন্দর, মাতারবাড়ি, সমুদ্র, বিমানঘাঁটি ইত্যাদি নিয়ে একটা বিচরণ ডক্টর ইউনূস সাহেবের। আর ওনার ব্যক্তিগত যে কাজ সেটা উনি করে নিয়েছেন অলরেডি। ওই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, স্টারলিংকের কানেকশান এবং তার কোম্পানিগুলি শেয়ার, তার একটা ম্যান পাওয়ার লাইসেন্স, যা যা দরকার মোটামুটি উনি অভিপ্রায় ব্যক্ত করেছেন, সেগুলি উনি নিয়ে ফেলেছেন। তাহলে ব্যক্তিগত কাজ হয়ে গেছে। তাহলে আর ওনার রাজনৈতিক বা আদর্শগত বা ওনার যে একটা ফিলোসফি সেটা কি? সেটা হলো এই বিষয় এলাকা। এখন ওনার সহযোগী হিসাবে যারা আছেন, ইসলামী রেনেসা বা চেতনায় বিশ্বাসী জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলি এবং হিজবুত তাহরীর ইত্যাদি, তো তাদের টার্গেট কি? একটা ইসলামী রাষ্ট্রের পরিকল্পনা। তাদের রাজনৈতিক তো একটা ফিলোসফি আছে, তাই না? এখন ইসলামী রাষ্ট্র তো পৃথিবীর কোথাও নাই, এবং সেই অনুযায়ী এখানে নারীদেরকে হেনস্থা করা হলো, নারীদেরকে টার্গেট করা হলো এবং মব জাস্টিস বিদ্যমান আছে, স্বাধীনতা বিরোধীদের জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। সেটা হয়, যুগে যুগে হয়, কেউ ছাড়া পায়, কেউ গ্রেপ্তার হয়, কেউ আটক হয়, কেউ ছাড়া পায়। এ রাজনীতির পাশা খেলা, সেটা বিষয় না। এখন বিষয়টা হলো এইদিকে যাচ্ছে। তাহলে রাজনৈতিকভাবে আমাদের দেশে দুটি দল বৃহৎ দল, একটা হলো বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিষিদ্ধ বা ব্যান্ড, আওয়ামী লীগ আসলেই ব্যান্ড। তাহলে ক্ষতিগ্রস্ত হবে কে? ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। মানে ইসলামী দলগুলির যে চাহিদা, এই চাহিদা যত বাস্তবায়িত হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, তত ক্ষতিগ্রস্ত হবে কে? বিএনপি। তাহলে আওয়ামী লীগ নাই, আর ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, তাহলে তাদের উত্থান হবে। এটাই রাজনৈতিক বিশেষজ্ঞ মহল বা রাজনীতি সম্পর্কে যারা কিঞ্চিত চিন্তা করে তাদের ধারণা এবং বিশ্বাস। আর ইউনূস এই তাদের ধারণা এবং সেটাই চলছে। যেহেতু এনসিপির একটা রাজনৈতিক দল নতুন হলেও তাদের একটা ফিলোসফি এবং রাজনৈতিক বিশ্বাস আস্থার জায়গা দিয়ে সারা দেশে একটা জাল বিস্তার করবে অনেকে ধারণা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
তাই তো এখন পর্যন্ত এনসিপি রাজনৈতিক দল হিসাবে ব্যর্থ হয়েছে। তাহলে সার্থক অবস্থায় আছে জামাত ইসলাম সহ হেজবুত তাহরীর এবং অন্যান্য ইসলামী রেনেসার রাজনৈতিক দলগুলি, তাই তো। এবং বিএনপিকে কোণঠাসা করার, বিএনপিকে নাস্তে নাবুদ করার, বিএনপিকে মানে যত প্রকার বিএনপিকে যতখানি দরকার ততখানি মানে মানে তাদেরকে চেপে রাখার একটা ব্যবস্থা তো আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েই গেল। এই প্রক্রিয়ার কারণে মানুষ মনে করে যে জামাত ইসলাম বা তাদের একটা উত্থান ঘটানো না ঘটানো পর্যন্ত দেশে নির্বাচন হবে না বা একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করবে। কারণ একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়েই একটা ভালো পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু ইউনূস সাহেব এই প্রক্রিয়ার মধ্যে থাকতে পারে এটা কিন্তু আমার বিশ্বাস হয় না। কারণ ইউনূস সাহেব তো একটা ইসলামিক লোক না। ইউনূস সাহেব একটা মানে একটা ধর্মীয় রাজনীতি করে বা তার স্বার্থ কী এখন হতে পারে, কিন্তু তার তাহলে আমি চিন্তা করে দেখলাম যে তার জগৎটা কি, তার জগৎটা হলো ওই জগৎটা, অর্থাৎ পরাশক্তিদের মনোরঞ্জন করা এবং এখানে একটা নতুন ভবিষ্যৎ, একটা ইসরায়েল, একটা গাজা। গাজা হবে কোনটা? একটা ইসরায়েল যখন হবে তখন তো একটা গাজাও হবে, প্যালেস্টাইন হবে, হবে না? হবে তো। তো ভবিষ্যৎ বলে দেবে কি হবে, তো বলা মুশকিল, বিষয়টা বিষয়টা জটিল। সর্বশেষ যেটা প্রকাশ্যে যে একান্ন হাজার সেনা পোশাক, আর্মি ড্রেস তৈরির চট্টগ্রামে যে অর্ডার, সেটা নিয়ে পরবর্তীকালে এটা স্বীকার করেছে সেনাবাহিনীর পক্ষ থেকে, হ্যাঁ, তবে তারা তলিয়ে দেখবে, খতিয়ে দেখবে ইত্যাদি ইত্যাদি মধ্যে আছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ আছে। তো বাংলাদেশ কি ধীরে ধীরে প্রকৃতির রাজ্যে যাচ্ছে না প্রগতির রাজ্যে যাচ্ছে? দেখা যাক, আমাদের ভবিষ্যৎ বলে দেবে যে আমরা প্রকৃতির রাজ্যে যাব না প্রগতির রাজ্যে যাব। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।